মর্নিং বন্ধুরা, আজকে ফিরে যাওয়ার দিন, কিন্তু তার আগে আছে আজকে ধামাকা পর্ব। এখন সকালবেলা শুরু হয়েছে জলখাবার খাওয়ার পরিস্থিতি। বেগুনি, ঘুগনি, পাঁপড়, এসব ভাজাভুজি চলছে জলখাবারে। আর এদিকে চলছে রান্নার কাটাকাটি পর্ব। বললাম মুড়ি খেতে, মুড়ি, কুমড়োর তরকারি, ঘুগনি, বেগনি, শসা, পাঁপড়। এই যে আমাদের আজকে বিখ্যাত মাছ কাটা হচ্ছে, বড় কাতলা। এটা দিয়ে দই কাতলা হবে। মাছ কাটা কমপ্লিট, আর জলের মধ্যে চোবানো থাকলো। এবার অমুক একজন ধরবে। চলে এসেছি আমরা দামোদরের পাড়ে। এটা ও পারে না, আমাদের পাড়ে। আহা হা হা, কি সুন্দর! দেখো আমরা সবাই পেরোচ্ছি জল। একটা নদী পেরোলাম পাট, এবার আর একটাতে যাব।
এবার এটাতে আঁকা আঁকা গেলে
কি জল এখানটা, কি সুন্দর।
বান মাছ কি হয়?
এই যে এই হে ঝিনুক একটা,
এই একটা ঝিনুক পেয়েছি, পলিথিন কিছু আছে
দেখে মনে দেখো, ছোটবেলায় আমরাও করতাম এরকম।
তো এটা পিছনে
ছাপা
সাঁতার কাটছে।
ওখানে হয়। আমি তুই আসলে এটা করতে গেলে।
কি সুন্দর স্রোত বয়ে যাচ্ছে দেখো। জল বেশি নেই, কিন্তু এখানে স্রোতটা বেশ সুন্দর। আর ওপারের গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর ওরা তিন ভাই বোনে মিলে কি সুন্দর জলের মধ্যে বসে খেলা করছে। আর ওই যে অশোকদা জামাইবাবু ওদিক জলের ওখানে সাঁতার কাটতে গেছে। আমাদেরকে বলেছে এই নদীটা না নামতে, ওই জন্য আমরা এখানে বসে আছি। আমি তো জলের মধ্যে পা দিয়ে বসে আছি।
তুমি মনে আছে অ্যাকোয়ামারিনা? এরকম পুরো ডিমই ছিল না।
আমি না আমার পেছনে জ্বর হয়েছিল।
হ্যাঁ গো।
ঝিনুক ওটা চড়িপুটি করলি না? চরপুটি কি পরিষ্কার স্বচ্ছ জল পড়ল।
এই ব্যাটারিগুলো নিয়ে আয়। ওই তো আরো
এখানে জলটা দেয় এম না, ক্লিয়ার কাট জল।
নিয়ে আয়, নিয়ে
একটা মাছও পেয়েছি। উরে না, কি কিছু কিছু কেন মাছ?
এটা বাড়ি নিয়ে যাবি, ধর।
ওটা অ্যাকোয়ারিয়ামে রেখে দেবো মা।
হুম হুম। ওটা আমার জামাইবাবু আর দাদা একজনের কাছ থেকে একটা জাল নিয়েছে, দিয়ে যারা মাছ ধরতে এসেছিল, দিয়ে বলছে দেখি আমরাও পারি নাকি। দেখো কি মজা, দারুণ মজা, পুরো একদম পারফেক্ট হচ্ছে। বুবু চলা এখানে, পারফেক্ট হচ্ছে জামাইবাবু।
কিন্তু মাছ না পড়লে তো মান সম্মানের ব্যাপার।
মোনা ধর, মোনা ধর, মশাইয়ের সঙ্গে, মশাইয়ের সঙ্গে ধর, বসে টান।
হ্যাঁ, এই
তুই তো মাছের একদম বাড়ি চলে যাবি।
ওটা নয়, ওখানটা না, ওখানটা না, ওখানটা না, এই দড়ি
আর আস্তে আস্তে টান।
পায়ে জালটা লাগলে লাগবে, পায়ে জাল লাগবে।
এই দেখো,
পাটা গোটা।
সরিয়ে
এই যে, এই যে তুই অশোকদার কাছে যা।
আস্তে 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 থাক।
এই দাদা,
তোরা তো ক্যাবলা মেরে চল নিয়ে চলছিল না, চলে যেতে পার।
এই দেখো একটাও মাছ পড়ছে না আমাদের জালে।
না পেয়েছে
আমরা কি আর পারফেক্ট?
এ আমাকে মাছে দিয়ে
ওই দাম
আর মাছ, আর মাছ, আর মাছ,
ওঠে ওঠে
আর মাছ না।
আর দুটো সরা, তুলে নে, তুলে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলে তুই আগে পাড়ের দিকে আয়।
এই ভাবে পড়েছে রে। আর দেখো সত্যি সত্যি দুটো মাছ।
দাঁড়া এদিকে আন।
আহা, ফাইনালি দুটো পড়েছে রে।
পাশরা। হুম,
মাছ দামোদরে আমরা।
না দিদি, মাছ খাবে
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, চাঁদের পাহাড় দেখতে পাবো।
এখানে তো অত সস নেই।
চলো চলো গঙ্গা পেরো।
কোনটা কোন সব
হেঁটে হেঁটেই নদী পেরিয়ে গেলাম আমরা, প্রায় নদী পেরিয়েই চলে এসেছি, আর এইটুকুনি আছে, তাহলেই এপার চলে আসবো। দীঘা সমুদ্রে সাঁতার কাটছে, দামোদরের সমুদ্রে সাঁতার কাটছে দেখো।
দিদি আয়।
অনাবিল আনন্দ। ওইদিকে জল আছে বুবু, ওদিকে জল আছে, যেও না, এদিকে এসো।
মেসোমণি দেখো এক
না সাঁতার কেটে নে।
আমি বাবার হাত
ফাইনালি আমাদের সমুদ্র মন্থন হয়ে গেল,
দামোদর সমুদ্র অভিযান।
দামোদর অভিযান হয়ে গেছে। বাড়ি ফিরে এসে এবার খাওয়া দাওয়া পর্ব শুরু হচ্ছে। আজকে রান্না হয়েছে ভাত, মুড়ি ঘন্ট, লাউ শাক, বড়ি, আর হচ্ছে পলতা পাতার পকোড়া। আর কিছু দিতে লাগবে না। মাছের টক।
হ্যাঁ,
বেরোনোর সময় এবার
আগে ওই ব্যাগটা ঢোকাতো,
সব গোছগাছ পর্ব চলছে।
ওই কৌটোটা আগে ঢোকা, তারপর এই হ্যাঁ ব্যাগ তোমার ব্যাগে নিয়েছে ওই কটা
ওই একটা কাগজ দে না।
ফোন করবে।
হ্যাঁ কি কান্নাকাটি করো না,
আবার আসবে, ভালো করে যাবে।
আবার আসবো।
তুই টিপ করি না একটা কপালে?
সব ফোন করবে, ওরা যে ফোন করবে, হ্যাঁ অচিন্ত ফোন করবে।
হ্যাঁ।
মুনাই কোথায় গেল?
এই তো Tata Himi, tata.
Cycle স্কুটিটা
Back to the pavilion.
কি কি ফেলে এলি বল এবার।
আমাদের স্কুলের খেলার মাঠ, এদিকে স্কুল আর এদিকে খেলার মাঠ। কত জঙ্গল রে বাপ রে বাপ, এটা কি রে বাপ।
এটা ভালো পুকুর তো নাকি?
না, বাউন পুকুর না।
হ্যাঁ অনেক বড়।
ভালো পুকুর,
ও হ্যাঁ,
ভালো তো।
সবুজের মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
পুরোটা ছোট পুকুর, পুরোটা মানে নিজের কেনা না
না, নিজে কেনা না, কন্ট্রাক্ট চাষ করা।
না লঞ্চ দিচ্ছে।
গ্রিনে গ্রিন করে ফেলেছে।
হ্যাঁ, একদম সবুজ, একদম মানে এই দিকটাও সবুজ আর ওদিকে দুটো
এই উত্তম দত্তের ডায়লগ, অন্যায় অবিচারের।
এসব ফসল কেটে আমার গলায় গলায় তুলে
সবুজ।
হ্যাঁ, কি করছেন মহেশবাবু?
কি দারুণ ভিডিও করছি,
মহেশবাবু
কি দারুণ অপূর্ব না? এরকম প্রাকৃতিক শোভা কোথাও পাওয়া যায়
একদম গ্রিনে গ্রিন।
না। এটা তো ইয়েলো গ্রিন হয়েছে এবার, ইয়েলো গ্রিন।
হ্যাঁ,
কিছু কিছু ধান পাকছে।
ধানগুলো দেখো এক লেভেলে আছে,
হ্যাঁ হ্যাঁ, একদম মনে হচ্ছে যেন কেউ একই সমান না, একটাই জমি।
একটাই জমি।
শুধু এদিকটাও সুন্দর, দারুণ সুন্দর।
কি রে, গান ফান বাজা?
চলে এলাম জামালপুর।
চিপকেছে টেকার
সবাই
টিকা।
ও পিছন না কাকিমাগুলোকে দেখো। বলছে পিছনে কাকিমাগুলোকে।
ও আমার ফেভারিট আইসক্রিম এনেছে, কে পছন্দ করেছে আমার বেটা মনে হয়। হানি আইসক্রিম।
এই লিপস্টিক লাগাবি না, আগে লিপস্টিক লাগিয়ে দিবি।
আর আমার
এখানে স্ট্রবেরি টগরি ফল। খেয়ে দেখো হেভি খেতে। ভালো হয় না ভালো।
এখন হচ্ছে আমাদের আইসক্রিম টাইম।
চালা মুখ করতে কি
খুব চাপ আমারটা। তাহলে আসবেন, যাবেন, আসবেন কোথায়?
কবে আসবে?
দেখ কি সুন্দর বড় লাইট তো।
চোখে পড়বে ঠাকুরের। ওই টোটো ঢুকে গেল। এবার দেখা যাচ্ছে,
এবার দেখ লাইটটা ভালো করে।
দেখা যাচ্ছে, এই তো দেখ কি সুন্দর।